স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। দীর্ঘ প্রতীক্ষার পর যমুনা নদীর ওপর নির্মিত রেল সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। এই উপলক্ষে সেতুর পূর্ব প্রান্তে ইব্রাহিমাবাদ রেল স্টেশন প্রাঙ্গণে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করেছে বাংলাদেশ রেলওয়ে। এতে বিশেষ অতিথি হিসেবে যোগ দেন বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচি ও জাইকার দক্ষিণ এশিয়া বিভাগের মহাপরিচালক আইট টেরু ইউকি। উদ্বোধনী ট্রেনে ইব্রাহিমাবাদ স্টেশন থেকে পশ্চিম প্রান্তের সায়দাবাদ রেল স্টেশন পর্যন্ত অতিথিরা যমুনার রেল সেতু পার হন। যমুনা নদীতে বর্তমান সড়ক সেতুর পাশে নতুন এই রেল সেতুটি নির্মাণ করা হয়। এই রেল সেতুতে আসা যাওয়ার দুটি লাইন রয়েছে। গত বারোই ফেব্রুয়ারি থেকেই নতুন সেতুর একটি লাইন দিয়ে ট্রেন চলাচল শুরু হয়। আজ আনুষ্ঠানিক উদ্বোধনের পর থেকে সেতুটির দুটি লাইনেই অব্যাহতভাবে ট্রেন চলাচল করবে। মূল সেতু পার হতে ট্রেনে লাগবে দুই থেকে তিন মিনিট। এ বিষয়ে জানাতে সিরাজগঞ্জ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সিরাজুল ইসলাম। সিরাজ, উদ্বোধনী ট্রেনের যাত্রীরা কি বলছেন আর অনুষ্ঠানের বিষয়েও জানাবেন।
সুমনা, আপনাকে ধন্যবাদ। সুমনা, আপনাকে জানিয়ে রাখি যে দীর্ঘতম দীর্ঘ সময় পর কিন্তু অবশেষে যমুনা রেল যমুনা নদীর উপরে সবচেয়ে সর্ববৃহৎ রেল সেতু যমুনা রেল সেতু কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু যমুনার যে পূর্ব প্রান্ত রয়েছে ইব্রাহিমাবাদ ইব্রাহিমাবাদ স্টেশন, সেখানে কিন্তু কিছুক্ষণ আগেই যে রেলপথ মন্ত্রণালয়ের যে সচিব ফাহিমুল ইসলাম তিনি কিন্তু উদ্বোধন করেছেন এবং উদ্বোধন শেষে কিন্তু তারা কিন্তু কিছুক্ষণের মধ্যেই এই যে যমুনার যে পশ্চিম প্রান্ত স্টেশন সয়দাবাদ স্টেশনে এসে তারা কিন্তু এখানে সাংবাদিকদের সাথে কথা বলবেন, এখানে কিন্তু সংবাদ সম্মেলন করবেন। সেখানে কিন্তু আমার পিছনে আপনি দেখতে পাচ্ছেন যে আসলে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছে এই যমুনা রেল সেতু। এই উদ্বোধন হয় কিন্তু এই পশ্চিমবঙ্গ এবং উত্তর উত্তরবঙ্গের যে মানুষের সেটা কিন্তু অনেকটাই যে ভোগান্তি সেটা কিন্তু অনেকটাই রক্ষা পেয়েছে। আপনাকে একটু জানিয়ে রাখি যে দুই হাজার আট সালে যমুনা সেতুর যে রেল সেতু রয়েছে সেই রেল সেতুটি ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু সরকার নতুন একটি রেল সেতু অর্থাৎ যমুনা নদীর পাশে আরেকটি রেল সেতু নির্মাণ করে। সেই রেল সেতু দীর্ঘ চারটি বছর কাজ করার পরে অবশেষে আজকে উদ্বোধন হলো এবং এই উদ্বোধন করলেন যমুনা রেল যমুনার যে যিনি রেলপথ মন্ত্রণালয়ের সচিব রয়েছেন ফাহিমুল ইসলাম সহ জাপানের রাষ্ট্রদূত এবং দক্ষিণ এশিয়ার অনেক ঊর্ধ্বতন কর্মী কর্তাবৃন্দ। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার এখানে যে মঞ্চটি সাজানো হয়েছে এখানে কিন্তু তারা সেখানে উদ্বোধন শেষে এখানে এসে তারা কিন্তু এই এখানে তাদের যে সাংবাদিকদের যে বিস্তারিত সেটা কিন্তু তারা উল্লেখ করবেন। এই রেল সেতুটি উদ্বোধন হওয়ার কারণে কিন্তু যে উত্তরবঙ্গ এবং পশ্চিম অঞ্চলের যে যারা রেলের যাত্রীরা রয়েছে তারা কিন্তু অনেকটাই ভোগান্তি থেকে রক্ষা পাবে। একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি যে যমুনা যমুনা রেল সেতু পার দিতে সাধারণত অন্যান্য সময় বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগতো। এই রেল সেতু উদ্বোধনের কারণে কিন্তু আসলে তিন মিনিটেই মানুষ কিন্তু তার সচরাচর তারা কিন্তু পাড়ি দিতে পারবে। এই কারণে কিন্তু অনেকটাই ভোগান্তি লাঘব হবে এবং যারা ব্যবসায়ীরা রয়েছে তারা যেটা জানিয়েছে যে এই রেল সেতু উদ্বোধনের কারণে ব্যবসা বাণিজ্যের কিন্তু অনেকটা প্রসার ঘটবে। আর এই ছিল আমার কাছে সিরাজগঞ্জ থেকে যে যমুনা রেল সেতু উদ্বোধনের সর্বশেষ খবর। সুমনা।
সিরাজগঞ্জ থেকে যুক্ত ছিলেন সহকর্মী সিরাজুল ইসলাম। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং ইসলামিক খিলাফতকে কেন্দ্র করে ভারতীয় সংবাদ মাধ্যমে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড যে মন্তব্য করেছেন তার প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তী সরকার। সোমবার সরকারের পক্ষ থেকে দেয়া বিবৃতিতে এ নিয়ে গভীর উদ্বেগ ও হতাশা প্রকাশ করা হয়। তুলসীর মন্তব্য বিভ্রান্তিকর এবং বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর উল্লেখ করে অন্তর্বর্তী সরকার বলছে, বাংলাদেশ ঐতিহ্যগতভাবে শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক ইসলাম চর্চার জন্য সুপরিচিত এবং চরমপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। গ্যাবার্ডের মন্তব্য কোনো নির্দিষ্ট প্রমাণ বা অভিযোগের ওপর ভিত্তি করে করা হয়নি বলে বিবৃতিতে দাবি করা হয়। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বাংলাদেশ প্রসঙ্গ উঠে এসেছে। ব্রিফিংয়ে একজন বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন করেন, তবে ওই প্রশ্নের কোনো সরাসরি জবাব দেননি পররাষ্ট্র দপ্তরের নবনিযুক্ত মুখপাত্র ট্যামি ব্রুস। বিষয়গুলোকে কূটনৈতিক আলোচনার বলে উল্লেখ করে তিনি আগাম কোনো মন্তব্য করতেও অস্বীকৃতি জানিয়েছেন। স্থানীয় সময় সোমবার নিয়মিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এভাবেই প্রতিক্রিয়া জানান মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শিক্ষার্থীদের ওপর হামলার অভিযোগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুশো উননব্বই জন শিক্ষার্থীকে বিভিন্ন ধরনের শাস্তি দেয়া হয়েছে। এর মধ্যে রয়েছে বর্তমান অধ্যয়নরত শিক্ষার্থীদের সাময়িক বহিষ্কার, যাদের ছাত্রত্ব শেষ হয়েছে তাদের সনদ স্থগিত ও যাদের পরীক্ষা শেষ হয়েছে তাদের ফলাফল স্থগিত করা। শাস্তি পাওয়া সব শিক্ষার্থী ছাত্রলীগের নেতাকর্মী বলে জানা গেছে। গতরাত তিনটার দিকে এসব সিদ্ধান্তের কথা জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এর আগে সোমবার বেলা এগারোটায় বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশাসনিক ভবনের কাউন্সিল কক্ষে সিন্ডিকেট সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া অবসরে যাওয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক নুরুল আলম ও সাবেক রেজিস্ট্রার আবু হাসানের পেনশন সুবিধা বাতিলের সিদ্ধান্ত নিয়েছে সিন্ডিকেট। চুয়াডাঙ্গার পৌর এলাকায় বাবার বিরুদ্ধে মেয়েকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে। এর জেরে অভিযুক্তের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ করেছে স্থানীয় জনতা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সোমবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে জাফরপুরের পাওয়ার হাউস পাড়ায় এই ঘটনা ঘটে। পুলিশের প্রাথমিক ধারণা, গত পহেলা ডিসেম্বর স্ত্রীর অনুপস্থিতিতে নিজের চোদ্দ বছরের কন্যা সন্তানকে ঘরে একা পেয়ে ধর্ষণের চেষ্টা চালায় বাবা এনামুল হক জনি।
তখন কৌশলে নিজেকে রক্ষা করে ওই কিশোরী। লোকলজ্জার ভয়ে বিষয়টি পরিবারের কাউকে না জানিয়ে এক বান্ধবীকে জানায় সে। এরপর গত চোদ্দই মার্চ কর্মস্থল থেকে বাবার বাড়িতে ফেরার কথা শুনে ঘরে থাকা প্যারাসিটামল ওষুধ একসঙ্গে বেশ কয়েকটি সেবন করে ভুক্তভোগী। এতে অসুস্থ হয়ে পড়ে সে। হাসপাতালে নিয়ে চিকিৎসা দেয়া হয় কিশোরীটিকে। এরপরই বিষয়টি জানাজানি হলে সোমবার অভিযুক্ত জনের বাড়ি ঘেরাও করেন স্থানীয় জনতা। ধর্ষণ চেষ্টার ঘটনায় চুয়াডাঙ্গা সদর থানায় মামলা দায়ের করা হয়েছে। নওগাঁর সাপাহার সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বিরুদ্ধে এক বাংলাদেশি যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। মৃতের নাম আনোয়ার হোসেন। পরিবারের সদস্যরা জানান, তেরোই মার্চ রাতে অন্যদের সঙ্গে আনোয়ার হোসেন সীমান্ত এলাকায় গেলে ভারতের হবিবপুর থানার পান্নাপুর বিএসএফ ক্যাম্পের সদস্যরা তাদের ধাওয়া করে। অন্যরা পালাতে সক্ষম হলেও আনোয়ার ধরা পড়েন। অভিযোগ রয়েছে, বিএসএফ সদস্যরা তাকে বেধড়ক পিটিয়ে আহত করে। পরে হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই তার মৃত্যু হয়। নিহতের বাবা আবুল কাশেম গত শনিবার বিজেপি ক্যাম্পে গিয়ে মরদেহ ফেরতের আবেদন করেন। বিজেপির দাবি, আনোয়ার মানসিক ভারসাম্যহীন ছিলেন এবং ভারতের অসুস্থ হয়ে পড়লে বিএসএফ তাকে হাসপাতালে ভর্তি করে। পরে সেখানেই তার মৃত্যু হয়। ভূগর্ভস্থ পানির যোগান কমে আসায় রাজশাহীর বরেন্দ্র অঞ্চলের আট উপজেলায় বোরো চাষে নিষেধাজ্ঞা জারি করেছে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ। তবে বিকল্প হিসেবে ওইসব এলাকার খরা মৌসুমে ধানের বদলে রবি শস্য চাষে কৃষকদের উদ্বুদ্ধ করা হয়েছে।
রাজশাহী ও রংপুর বিভাগের একশো পঁচিশটি উপজেলা নিয়ে গঠিত বরেন্দ্র অঞ্চল। একসময় এই অঞ্চলে শুধু বৃষ্টিনির্ভর আমন ধান হতো, অন্য সময় মাঠ খালি পড়ে থাকত। আশির দশকে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডিএ অবিভক্ত রাজশাহী বিভাগের ষোলোটি জেলায় গভীর নলকূপ বসিয়ে সেচ কার্যক্রম করলে সারা বছর চাষাবাদ সম্ভব হয়। এতে ফসল উৎপাদন বেড়ে যায়। তবে দীর্ঘদিন ভূগর্ভস্থ পানি উত্তোলনের ফলে এখন পানির স্তর নেমে গেছে, অনেক জায়গায় পানি মিলছে না।
অতিরিক্ত খরচ, এই কারণে ধান থেকে উঁচু জমি, পানির সংকট, পানি আগে যেভাবে ডিপে উঠতো এভাবে এখন উঠে না।
ধানে পানি বেশি লাগে, ধানে ধরেন দশ বারো বার ছেঁচ লাগে।
সার পানি আপনার সব কিছুই বেশি, ও কারণে ধান এবার আপাতত বন্ধ কম আছে।
ইনস্টিটিউট অফ ওয়াটার মডেলিংয়ের সমীক্ষা বলছে, গত তিন দশকে এই অঞ্চলে গড়ে ভূগর্ভস্থ পানির স্তর আট থেকে আঠারো মিটার নেমে গেছে। এ পরিস্থিতিতে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁর আটটি উপজেলায় বোরো চাষ সীমিত করার সিদ্ধান্ত নিয়েছে বিএমডিএ। এসব উপজেলায় বিএমডিএর গভীর নলকূপের আওতাধীন জমিতে বোরো চাষ অর্ধেক থেকে শূন্যে নামিয়ে আনা হবে।
ধানের ব্যাপারে আমন মৌসুম পুরো ফাঁকা আছে, আপনি আউশ করেন কোনো অসুবিধা নাই। বোরোতে যেহেতু এটা ক্রিটিক্যাল, এটা সবাই একসাথেই করছে, যার জন্য আমরা চাই যে একটু যেন এখানে এই আটটা উপজেলায় একটু যেন দেখে।
চলতি মৌসুমে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁর আটটি উপজেলায় ছিয়ানব্বই হাজার পাঁচশো চৌত্রিশ হেক্টরের বেশি জমিতে বোরো ধান চাষ করতে পারবে না কৃষকরা। তাই কৃষকরা রবি শস্য চাষের দিকে ঝুঁকছেন।
ধনিয়াতে ছেঁচ লাগে, সরিষাতে ধরেন একটা দুটো ছেঁচ লাগে, গমে দুইটা ছেঁচ লাগে।
পেঁয়াজ, রসুন, সরিষা, আপনার মটর, মুসুরি এসবগুলোতে আপনার উৎপাদন ভালোই হয়।
এখন এটাতে শোনা যাচ্ছে কি লাভবান বেশি, ও কারণে এবার অন্য অন্য বছরও হয়, কিন্তু এবার বেশি।
পানির স্তর ধরে রাখতে ভূগর্ভস্থ পানির ব্যবহার কমিয়ে ভূ উপরস্থ পানি সংরক্ষণ ও ব্যবহার বাড়ানোর ওপর গুরুত্ব আরোপ করেন বিশেষজ্ঞরা। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় ভয়াবহ আগ্রাসন চালিয়েছে ইসরায়েল। সিরিজ হামলায় প্রাণহানি ঘটেছে দুই শতাধিক ফিলিস্তিনির। এছাড়া হামলায় আহত হয়েছেন আরও অনেকেই। চলতি বছরের উনিশে জানুয়ারি হামাসের সাথে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে গাজায় এটি ইসরায়েলের সবচেয়ে বড় হামলা। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, গাজা উপত্যকার উত্তরে অবস্থিত গাজা সিটি, মধ্যাঞ্চলের আল দারাজ পাড়া শহরে বাস্তুচ্যুতদের আশ্রয়স্থল আল তাবি ইন স্কুলে ও দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিস এলাকায় তাঁবুতে আশ্রয় নেওয়া মানুষদের ওপর এই হামলা চালানো হয়। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস এই হামলার তীব্র প্রতিক্রিয়া জানিয়ে ইসরায়েলকে বিশ্বাসঘাতক হিসেবে অভিযুক্ত করেছে। হোয়াইট হাউস জানায়, গাজায় হামলা চালানোর আগে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে আলোচনা করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। এবারে খেলার খবর। আজই প্রথমবার বাংলাদেশ ফুটবল দলের সাথে যোগ দেবেন হামজা চৌধুরী। আজ রাতের বিমানে সিলেট থেকে ঢাকায় আসবেন তিনি। রাত আটটা পঞ্চাশে সিলেট থেকে রওনা হওয়ার কথা তার। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা তার সাথেই আসছেন। এর আগেই সৌদি আরবে ক্যাম্প শেষে দুপুরের আগেই দেশে ফিরছেন জামাল তপুরা। এদিকে বাংলাদেশে পা রেখে সোমবার সন্ধ্যায় নিজ জেলা হবিগঞ্জে আনুষ্ঠানিক সংবর্ধনায় হামজা জানিয়েছেন, সামনের দিনগুলোতে দেশের হয়ে ম্যাচ জয়ের কথা। কেবল ভারতের বিপক্ষে একটি ম্যাচ নয়, লাল সবুজের জার্সিতে নিজের বড় স্বপ্নের কথা উল্লেখ করেন ব্রিটেনে বেড়ে ওঠা এই ফুটবলার। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।